সাত হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, ফিফটি মেগাপিক্সেলের।
হ্যালো, আসসালামু আলাইকুম। তো সবাইকে স্বাগতম LKN technology ইউটিউব চ্যানেলে। আমি লোকমান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি Moto G sixty seven power five G ফোনের ফুল রিভিউ, এর ডিজাইন, পারফরমেন্স, ক্যামেরা সব থাকবে আজকের এই ভিডিওতে। তো আমি যদি ওই ফোনের ডিজাইনটার কথা বলি, ডিজাইনটা কিন্তু তারা আগেরই মতো রাখছে, কোনো এরকম পরিবর্তন করেনি। তারা সবসময় এরকম ডিজাইন নিয়ে আসে, তো এবারে কিন্তু তাই করলো। তো ক্যামেরা সেকশনে আপনারা যে চারটা মডিউল দেখতেছেন, এর মধ্যে একটি একটু ফ্ল্যাশ লাইট এলইডি। তো এর তিনটি ক্যামেরাই কাজে ক্যামেরা। আর এই ফোনের ব্যাক প্যানেলে ব্যবহার করেছে প্লাস্টিক, যেটা হাতের ছাপ পড়লে তো এরকম কমই বসে, এটা লেদার ফিনিশ, মোটামুটি দেখতে একটু গ্লাস টাইপের মনে হয়। তো এখন যদি আমরা ওই ফোনের সাইড ফ্রেমে যাই, সাইড ফ্রেমে আপনারা যদি নিচের দিকে লক্ষ্য করেন, speaker, type C port, three point five millimeter headphone জ্যাকটা কিন্তু এই সময় তারা দিতেছে। অন্য যে সব ফোনগুলাতে কেউ দিতেছে না, ওই সময় তারা three point five millimeter headphone জ্যাকটা দিতেছে, ওইটা মোটামুটি একটা প্লাস পয়েন্ট বলা যায়। তো এখন যদি ওই ফোনের উপর দিকে লক্ষ্য করেন, তো একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক পাবেন এই ফোনের মধ্যে। তো আর এই ফোনের মধ্যে হাতের বাম পাশে লক্ষ্য করলেন দেখতে পারবেন সিম কার্ড স্লট। এখানে কিন্তু আপনারা কোনো ধরনের মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন না। এখানে আমার কাছে একটু কমতির জায়গা মনে হয়। ফোনের ডিসপ্লে সেকশনে ব্যবহার করেছে six point seven eight inch একটি L I P L L C D display, যেটা এতটাও ভালো না। তো এখানে এই প্রাইস পয়েন্টের মধ্যে তারা অ্যামোলেড ডিসপ্লেটা ব্যবহার করলে আরেকটু বেটার হতো মনে করি। তো এখানে ফুল এইচডি প্লাসের সাপোর্টটা পাইতেছেন, ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ rate, যেটা মোটামুটি ভালোই সাপোর্ট করে। তো আর একটা কথা বলা হয়নি, যেখানে ব্যবহার করছি এক হাজার পঞ্চাশ নিট ব্রাইটনেস। তো আপনারা যদি আউটডোরে কোনো ফোনের যে কোনো কাজকর্ম সারতে হয়, তো একটু বেশি সানলাইট বেশি হলে তো একটু ঝামেলা পোহাতে হবে, তো আর বেশি কোনো সমস্যা নাই। তো এখানে আরেকটা যেটা ক্যামেরা সেকশন, যেটা সেলফি ক্যামেরা সেকশন, এটা কিন্তু অনেক ছোট, দেখতে কিন্তু মোটামুটি অনেক ভালোই লাগে। তো আর ভিজুয়ালটা কিন্তু কম। তো এখন যদি ওই ফোনের ক্যামেরা সেকশনে যাই, মেইন ক্যামেরা সেকশনে ব্যবহার করেছে সোনির ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা সেকশন, আর প্রাইমারি ক্যামেরা হিসেবে ব্যবহার করেছে আট মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, আর টু মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা ব্যবহার করেছে এই ফোনের মধ্যে। তো ওই ফোনের ক্যামেরা সেকশনে মোটামুটি এই প্রাইস পয়েন্টে ভালোই বলা যায়, যেখানে আপনারা ওই ফোনের মেইন ক্যামেরা সেকশনে সর্বোচ্চ four K thirty F P S video record করতে পারবেন। তো মোটামুটি এই প্রাইস পয়েন্টে ভালোই, যেখানে ছবির রেজুলেশনও খুব ভালো। তো ইনডোরও আউটডোরও মোটামুটি সানলাইটও ভালো ছবি দিতে পারে, রাত্রেবেলাও মোটামুটি ভালো বেস্ট ছবি দিতে পারে এই প্রাইস পয়েন্টের মধ্যে ক্যামেরা। তো মোটর কথা কি বলবো, সবসময় ক্যামেরা সেকশনে একটু আগেই থাকে। তো এখন যদি সেলফি ক্যামেরাতে আসি, সেলফি ক্যামেরাতে ব্যবহার করেছে বত্রিশ মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যেটা মোটামুটি এই প্রাইস পয়েন্টের মধ্যে চলা যায়। তো আপনারা এটি দিয়ে টুকটাক কাজ সেরে নিতে পারবেন সেলফি কাজের। তো এখন যদি ওই ফোনের পারফরমেন্সের কথা বলি, এখানে ব্যবহার করেছে ফোর ন্যানোমিটারের Qualcomm Snapdragon seven S Gen two এর চিপসেট। ওই ফোনটি অ্যান্ড্রয়েড ফিফটিনে রান করছে ও এস ভার্সনের। বাংলাদেশে এর একটি তো ভেরিয়েন্ট যেটা আট একশো আঠাশ। তো এখনো লঞ্চ হয় না বাংলাদেশে, মনে হয় লঞ্চ হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। ইন্ডিয়াতে লঞ্চ হয়ে গেছে, তো বাংলাদেশে অতি শীঘ্রই লঞ্চ হতে যাচ্ছে। এখন ব্যাটারি সেকশনে যাই, এখানে বিশাল এক ব্যাটারি ব্যবহার করছে, সাত হাজার এমএএইচ এর ব্যাটারি। যারা সব সময় ব্যাটারি ব্যাকআপে একটু আগে নিয়ে আসতেছে রিয়েলমির সাথে, তারা একটু পাঙ্গা নিতেছে আর কি। তো এখানে সাত হাজার এমএএইচ এর ব্যাটারির সাথে আমার একটা যেটা আর কি কমতি মনে হয়, তো তিরিশ ওয়াটের একটা চার্জার ব্যবহার করছে, এখানে কিন্তু অনেক কম মনে হয়। তো এখানে ফোরটি ফোর ওয়াটের বা সিক্সটি সেভেন ওয়াটের চার্জার ব্যবহার করতে পারতো ওই সেকশনে আর কি। তো এখানে মোটামুটি আমার একটু কমই মনে হয়। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, আর পেজে হলে অবশ্যই পেজটি ফলো করে রাখেন, আর নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত হবো।